দুঃখ কাকে বলে এর প্রায় সবই কবিগুরু পেয়েছিলেন এক জীবনে। স্ত্রী মারা গেলেন কবির 41 বছর বয়সে। কবির ছিল 3 মেয়ে, 2 ছেলে, রথীন্দ্রনাথ, শমীন্দ্রনাথ আর বেলা, রানী ও অতসী। স্ত্রীর পর অসুস্থ হয়ে মারা গেলেন রানী। এরপর কলেরায় মারা গেল ছোট ছেলে সমী। পুত্রশোকে কবি লিখলেন, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। কবির মনে হল এই জ্যোৎস্নায় কবি বনে গেলে হবে না, বরং তাকে জেগে থাকতে হবে। যদি বাবার কথা মনে পড়ে সমীর, যদি এসে কবিকে না পায়। তিনি লিখলেন, আমারে যে জাগতে হবে, কি জানি সে আসবে কবে, যদি আমায় পড়ে তাহার মনে। রানীর জামাইকে পাঠিয়েছিলেন কবি বিলেতে ডাক্তারি পড়াতে, না পড়েই ফেরত আসল। বড় মেয়ের জামাইকে পাঠিয়েছিলেন বিলেতে ব্যারিস্টারি পড়াতে, না পড়েই ফেরত আসল। ছোট মেয়ে অতসীর জামাইকেও আমেরিকায় কৃষিবিদ্যার উপরে পড়াশোনা করাতেন। লোভী এই লোক কবিকে বারবার টাকা চেয়ে চিঠি দিত। কবি লিখলেন, জমিদারি থেকে যে টাকা পাই সবটাই তো তোমাকে পাঠাই। দেশে ফেরার কিছুদিন পর ছোট মেয়েটাও মারা গেলেন। সবচাইতে কষ্টের মৃত্যু হয় বড় মেয়ের। বড় জামাই বিলেতে থেকে ফেরার পর ছোট জামাইয়ের সাথে ঝগড়া লেগে কবির বাড়ি ছেড়ে চলে যায়। মেয়ে বেলা হয়ে পড়েন অসুস্থ। অসুস্থ এই মেয়েটাকে দেখতে কবিগুরু প্রতিদিন গাড়ি করে মেয়ের বাড়ি যেতেন। কবিকে যত রকম অপমান করার এই জামাই করতেন। কবির সামনে টেবিলে পা রেখে সিগারেট খেতেন। তবুও কবি প্রতিদিনই যেতেন মেয়েকে দেখতে। একদিন কবি যাচ্ছেন, মাঝপথেই শুনতে পেলেন বেলা আর নেই। কবি শেষ দেখা দেখতে আর গেলেন না, মাঝপথ থেকে ফিরে এলেন। হৈমন্তের গল্প যেন কবির মেয়েরই গল্প। শোক কতটা গভীর হলে কবির কলম দিয়ে বের হলো। আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবুও শান্তি, তবুও আনন্দ, তবুও অনন্ত জাগে। কবির মৃত্যু হল অতিমাত্রায় কষ্ট সহ্য করে, প্রস্রাবের প্রদাহে। কি কারণে যেন কবির বড় ছেলে রথীন্দ্রনাথের কাছ থেকে শেষ বিদায়টিও পাননি। দূর সম্পর্কের এক নাতনি ছিল কবির শেষ বিদায়ের ক্ষণে। কবি জমিদার ছিলেন, এইসব গল্প সবাই জানে। কবির দুঃখের এই জীবনের কথা কজন জানে? প্রথম যৌবনে যে গান লিখলেন, এইটাই যেন কবিরের শেষ জীবনের শেষ হয়ে গেল। আমি শুধু রইনু বাকি, যা ছিল তা গেল চলে, রইল যা তা কেবল ফাঁকি।